মাসে চৈতিয়া ডালার বাগানে এসে বইছি, বুঝলা? তাই সবাই রাম রাম, নমস্কার। কিছু বাংলাদেশি, হ্যাঁ, বাংলাদেশি মাদ্রাসা সাপ, ঠিক আছে, হালালার পয়দাস তাকে নিয়ে আসি। এই যে বর্তমান বাংলাদেশে কি হয়েছে, ভোট হবে, কোন কোন পার্টি আসবে ভাই, তোর দেশ তোর ভোট, তুই যারে দিবি দে, যা করবি কর, ঠিক আছে। তখন আমি কথাগুলো বলছি, এই ভোটের নামে এরা সম্পূর্ণ যাইয়া এই হিন্দুদের গাড়ির পর উঠবে, আর উঠছে তাই। এরা এত বড় ফাজিল এগে আসছে কি জানো, ভারত সরকারের কর্তব্য, হ্যাঁ, চোখের পলকে আগে গাঁজা বানাই দেওয়ার দরকার আমার বিচারে। আগে এই যে একটা একটা ভিডিও দেবো, ঠিক আছে, দেখবা, ভিডিও একটু লং হতে পারে, একটু দেখবা, দয়া করে হাত জোর করে বলতেছি। একে কিছু না বললে হবে না, একে গাঁজা বানানোই লাগবে। গপাস করিয়ে চলে আসে একদম হিন্দুদের পরে, ইসকনদের পরে। ইসকন আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী সৃষ্টি করে, এইসব আবা যাবা কুকীর্তি যারে বলা হয়। কেননা এরা হচ্ছে ওই যে ছোটবেলা ওই যে 5-7 বছর বয়সের সময় ওই যে টুনির মাথা কাটিয়ে দেয় না, কেন নিজেরা না কাটলে তো পরে কাটা যায় না, কেন নিজে খারাপ না হলে তো পরে খারাপ বকাবকি তো দেওয়া যায় না, তাই না? তাই জন্য যে শালা পরে কাটতেলি আগে নিজেকে কাটা লাগবে। এই হচ্ছে মুসলমান ধর্ম না, এগুলো হচ্ছে মোল্লা ধর্ম। তাই মোল্লা ধর্মরে যত তাড়াতাড়ি দুনিয়াতে নিপাত করা যায় তত ভালো। মুসলমান ধর্ম থাক, মুসলমানরা আমাদের ভাই, কিন্তু মোল্লারা কোনোদিনও ভাই হয় না। আর এই যেগুলাই ঔরঙ্গজেব, বাবর, হুমায়ুন, আকবরের দাবর খাইয়া, ঠিক আছে, এই টুনির মাথা কাটিয়া ছোট ভাইয়ের পায়জামা, বড় ভাইয়ের কুর্তা পরিয়ে এনেছে, হ্যাঁ, দেখবা ওরা যত ওই পাও প্যান্ট পরে এইটা মাছ উঠোনি, বুঝলা? মানে একটাও তো জীবনে আসতাম এরা একটা সুই বস্য বানাতে পারে নাই, খালি পারে এই পরের সম্পত্তি, পরের নারী, পরের দেশ কি করে কাড়িয়ে খাবে। এদের এই হচ্ছে কর্ম, এই হচ্ছে এদের মূল ধর্ম। তো এইবার এই যে বাংলাদেশ সন্ত্রাসবাদী, তার কিন্তু বড় প্রমাণ, ঠিক আছে, দেখিও দুনিয়াবাসী।
ইসকনের কতটা সাহস, কতটা হিম্মত হইলে একজন ইমামকে মসজিদ থেকে তুলে লয়ে যায় ইন্ডিয়া বর্ডারে। ইসকন খানকির পোলাগো অবশ্যই দেশ থেকে তাড়াতে হবে, অবৈধ ঘোষণা করতে হবে। ইসকন
এটা কি বলতেছে? ইসকন আতঙ্কবাদ ফেলায়, ইসকন সন্ত্রাস ফেলায়, ইসকনদের চারাল নম, হ্যাঁ, কাফের 90 কোটি, 90% মুসলমানের দেশে এরা থাকবে না। কেউ কেউ নিপাত করে দাও, ঘর দুয়ার জ্বালাই দাও, পোড়াই দাও, এইসব হাবা যাবা।
এক একটা ভিডিও দেখো, হ্যাঁ। তারপরে
ইসকনকে নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে ইসকনের কোনো অফিস থাকবে না। এই সন্ত্রাসী দল বাংলাদেশে থাকবে না। এরা টেরোরিস্ট, এরা টেরোরিজম।
এবার এই দাদা ভাই, ইনি বাংলাদেশি, ইনি মুসলমান, এই দাদা ভাইয়ের কথা শোনো, ঠিক আছে? এই দাদা ভাইয়ের কথা শোনো।
তো মাস 2-3 ধরে হিন্দুদেরকে খুব একটা নির্যাতন করা হচ্ছে না, মানে করা যাচ্ছে না, মানে সুযোগ পাচ্ছে না। এই কারণে এক বাইনচোদ একটা প্ল্যান করছে কি, সে মানে গুম হইছে, এইটা সে মানে প্রচার করবে যে আমি গুম হইছি। তারা এক জায়গা দিয়ে গুম করে আর এক জায়গায় নিয়ে বাইন্ধে রাখছে এবং বলছে যে ইসকনের বিরুদ্ধে কথা বলবেন না। মানে নাটক ভাই, এত নাটক কেমনে করস তোরা? মানে ইসকন যদি তোরে তুলে নিয়ে যায়, তার তোরে বলবে যে ইসকনের বিরুদ্ধে কথা বলবেন না, আমরা ইসকন। কিন্তু এই যে বুদ্ধিটুকু, এটুকু বোঝার ক্ষমতা বাংলাদেশের আপামর জনগণ যারা, বোকাচোদা জনগণ, তাদের নাই। যার কারণে ও এখন ওই জায়গা থেকে এসে যে গল্প বলবে সেইটা মানুষ বিশ্বাস করবে। এখন ইসকন বিরোধী এক বিশাল মানে মোর্চা গঠন বা বিশাল ইসকনের বিরুদ্ধে বিশাল আয়োজন মিছিল, এইটা করার একটা সুযোগ তারা এখন পাইছে। তাদেরকে
এরপর দেখো ওই মোল্লা, যে মোল্লারে ধরে এনেছিল, যারা বলতেছে জানিয়ে উৎপাত শুরু করছে যে ইসকন আতঙ্কবাদী।
এরপরে উলঙ্গ করিয়া পালাইছে, এরপরে অনেক খারাপ কিছু করছে। বাংলাদেশের কোনো নাগরিক মনে হইল না, মুসলমানও না, হিন্দুও না। তুই আমাদের কথা মতো যা বলে দিছি এগুলি বলবি। এরপরে লাগছে যে চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর জামিনের ব্যাপারে কৌশলে কথা বলবি। মেম্বারে বসা মাসালা দিবি যে মুসলমান মেয়েরা হিন্দু ছেলেদের সাথে প্রেম করতে বাধা নাই। ক্রমান্বয়ে সব খতিব, আলেম এবং কমিটিকে ধরা হবে।
আমি জবাই করব এই বাংলা দাঁড়িয়ে আমি।
বলে কি, এই বাংলাদেশি ফাজিল দেয়া আলা তেলুটাহির দল, হ্যাঁ, তোকে নাহে বসছি লাগাইয়া, কেন দনে তো বসছি লাগানোর জায়গা নাই, অত বোধা কাইটে ফেলাই দিছিস, ঠিক আছে? তোকে নাহে বসছি লাগাইয়া টানার দরকার, আর কিছু করার দরকার নেই, ডেলা বন দিয়া। হ্যাঁ, তোকে না আমার দাঁড়ে বালি পর ঠিক ওরকম ভাষা ভারতের কোনো প্রান্তে এসে দে, ঠিক আছে? একেবারে এইরকম ইটির পর ইট থুইয়া হেতে কাটা, তারপর দেবো ছেঁচা ভালো করে তাহাইয়া। সুধীর ভাইরা নিজেরা শুনলে তো এই মোল্লার কথা, নিজেরা ওই মুসলমান হুজুররে আউট করেছে, আউট করিয়া, ঠিক আছে, কি করিয়া এরা আছে এই যে যত জায়গায় ঠিক গবাস করে হিন্দুর নাম দিয়ে দেবে।
বিশ্বের বুকে অগুন্তি অপুরান্ত স্কন্দ আছে। তোদের মতো ওই মোল্লাকে ছোট ছোট বাচ্চাকে, বাচ্চা বাচ্চি মানে মাইয়া পোলা, ওই যে দেখতেছি না অ্যাভেলেবেল ভিডিও কয়টা করে দিছি, দেখিস যাই সোশ্যাল মিডিয়ার পরে অ্যাভেলেবেল অপুরান্ত ঘুরতেছে, ওরম রেপ করে বেড়ায় না আমাদের স্কন্দের সাধুরা। স্কন্দের সাধুরা, ঠিক আছে, দুনিয়ার সেবা করে, দুনিয়ার মানুষের, ওরা জাতি ধর্ম নিয়ে চলে না, সবাই যে বিপদে পড়ে সবাইরে দেখে। আর তোদের মাদ্রাসা যে কি বেরোয়, হ্যাঁ, যত রেপিস্ট, আতঙ্কবাদী, উগ্রবাদী, ঠিক আছে, এরা বেরোয়। এই শিক্ষা দেয় তোকে মাদ্রাসায়। চিল্লাবি না। ওই যে একজনে কচ্ছিল আমাদের দিনের শিক্ষা আলিম বেরোয়, দিনের শিক্ষা ওই নাকি এই ছোট ছোট বাচ্চাদের ধরে রেপ করবি, হ্যাঁ, পরের সম্পত্তি লুটে নিবি, মারিয়ে ফেলাই দিবি, একজনের তো বিচি কাটিয়ে নিচ্ছে এক স্যামরার। হ্যাঁ, এরা আসছে কি করে জানো? এই বাচ্চাদের ঠিক ওই মোল্লারা ওই মোটামুটি পেলে কবে কয়া কয়া হিন্দু আতঙ্কবাদী, কয়া হিন্দু সন্ত্রাসবাদী, অম্বাইয়া চোদাইয়ে কওয়ায়, জবরদস্তি কওয়ায়, ওই মাইন্ড ভরে অম্বাইয়া, ওপর দিয়ে পিটিয়ে ভরে, তল দিয়ে ধন দিয়ে ভরে। এই মোল্লারা মাদ্রাসায় এই করে। আর এই যেগুলো যে সে চিল্লায় না একজন হুজুরের রূপ ধরে, হুজুর তো না, এগুলো হচ্ছে আস্তা জিন শয়তান, ঠিক আছে? এরা শয়তান, প্রায় পূর্ণ শয়তান, এরা কোনো জায়গা কমই নাই শয়তানিতি। এই যে হুজুর যে কথাগুলো বললো, একটু বিচার করবার। আমাদের প্রধানমন্ত্রীর সম্বন্ধে এরা কি হাবা যাওয়া মন্তব্য।
বাংলায় দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে জবাই করব। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেড়ি বেঁধে গাজর।
একটু মোদির, হ্যাঁ, দাঁড়িয়ে যাই দেখ, তার আগে আমরা আছি, ঠিক আছে? ওই দাড়ি আর একটাও মুহি থাকবে না নি। ওই যে দাড়ি ঘুরে ঘুরে দুনিয়ায় এই যে উগ্রপন্থী আতঙ্কবাদী ফেলাই বেড়াচ্ছিস তোরা, তোকে গাঁজা বানানি লাগবে, কোনো উপায় নাই। কেন তোরা গাঁজার মতো বাজনা বাজাবারই যোগ্য হইছিস। লাফালাফি গুদ মারিস না, ঠিক? তোকে বাড়ির পাশে বড় এক বৃহৎ দেশ আছে, যে জায়গা আমরা 140 কোটি জনতা আছি, আমরা দেশরে প্রেম করি, ঠিক আছে? দেশের অর্থ ব্যবস্থা, দেশের সভ্যতারে প্রেম করি, আমরা বজায় রাখি দিকে হাজারো লোক, ধর্মের জাতি ধর্ম আমরা একসাথে আছি। তোরা, হ্যাঁ, ওই বাংলাদেশ, ওই বাংলাদেশ চুদির ভাইরা, ওই বাংলাদেশ আমাদের সম্পত্তি, হ্যাঁ? আর এরা আমাদের, আমার বাপ ঠাকুরদাকে জাম্বাই মারিয়া কাটিয়ে সম্পত্তি রাখিয়া, ঠিক আছে, খেদাইছে। ওই হিন্দুকে একটু সম্পত্তি আছে, সেই সম্পত্তি একটু মারিয়া কাটিয়া খেদাবে, হিন্দুকে মাইয়া বউকে রাখবে, এ গেছে সেই পলিসি। এগে ধর্ম টর্ম, ভোট ফোট, দেশ টেশ কিছু না। এরা শুধু এই যে কতগুলো মোল্লা আছে বাংলাদেশি, ঠিক আছে, আবা যাবা জ্ঞান বুদ্ধি নিয়ে খালি ছেলে পেলেদের খেপাইয়া তাদের জিন্দেগি নরক করবে, গাজার মতো এগে উড়বে, এগে গোয়া ফাঁক হবে। পাকিস্তানের আব্বুর গোয়া তো ফাঁক হয়েছে, এখন ঠান্ডা আছে, ঠিক আছে, মাঝে মধ্যে দুই চারটে বাইরে গোয়া ঠিক হয়ে যাবে নি। তা তোকে যেটুক জাগা, এই চুদির ভাইরা, দেশটারে জ্বালাইয়ে পোড়াইয়ে ছারখার করে দিচ্ছিস, তা আমরা আছি পাশে, অসুবিধা নাই। একটা মন্দির, মূর্তি, সনাতনীদের গায়ে এবার হাত লাগা, তারপরে দেখ তোদের গতি কি হয়। গাজা হতি স্বপ্নের বেলা সন্ধ্যার সময় শুবি, ওই দেখছিস পাকিস্তানে সন্ধ্যার সময় শুইছে, আমাকে মাতুব্বররা কইছে তোমরা সাবধান থেও, আমরা এই যুদ্ধ অভ্যাস করব। সকালবেলা খবর কি গেছে, তোর আব্বুর গোয়া একেবারে ফরা ফক ফং ফরা ফক ফং করে ফারিয়ে দিচ্ছে। তোকে ফারার টাইম হয়ে গেছে, একটু শুরু কর। এই যে আগে ওই যে ছাত্র আন্দোলন নামে করছিলি, এইবার এই মৌলবীরই সরাইয়ে দিয়া, ঠিক আছে, এই মৌলবী নিজে মুখে করছে না বাংলাদেশি না হিন্দু, ঠিক আছে, না ইন্ডিয়ান, কেউরই চেনে না, কেউরই জানে না। তারে উপরে মারছে, তলে মারছে, দাড়ি ধরে ঘুরেছে। এরা হচ্ছে খালি এই হিন্দুদের পরে অত্যাচার করবে দেখিয়া এই বাহানা করে। আর যত ওই মন্দিরই ওই কোরআন শরীফ যে এরা রাখি আসবে, এটা হচ্ছে ধর্ম, মূল ধর্ম এই কাটুয়া কাঠমুল লাগে বাংলাদেশি, ঠিক আছে। ওই মন্দিরের দুয়ারে যাইয়া গরুর মাথা গরুর মাংস ফেলে আসবে। কেন এরা আসছে গন্ডগোল ছাড়া এরা শান্তিতে থাকতে পারবে না, এরা অশান্তির সৃষ্টি। কেন দেখো না যে মাদ্রাসায় কি করে বাচ্চা বাচ্চা ছেলে ফেলেদের সাথে, হ্যাঁ, কিরকম অত্যাচার করে মোল্লারা। এদের বউ নাই, বউ তো ঠিক নাই, ঠিক আছে, এরা কিছু ছাড়ে না, কিছু ছাড়ে না, মোষ গরু ছাগল কুত্তা কিছু ছাড়ে না। এর মধ্যে একটা পাইছিলাম বাংলাদেশি কুত্তর কুত্তর সাথে পিরিত চোতাইছে। তাই তোমরা জানোয়ারের থেকেও নিচু শ্রেণীর এই বাংলাদেশি, হ্যাঁ, মোল্লারা। বাড়ি শান্তিপ্রিয় দূত, একটু হাত দিয়ে দেখ হিন্দুদের গায়ের উপরে, তারপর দেখিস কেন এবার মজা, গাজা বানাতে কত টাইম লাগে। তাই দুনিয়াবাসী বলতেছি, এই সত্য, এই বাংলাদেশে কাটুয়া কাঠমুল লাগে সত্য তুলে ধরো জগতের কাছে, ঠিক আছে।